যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছেন, ভবিষ্যতেও মানুষের পাশে দাঁড়াবেন, এটা আমি আশা ব্যক্ত করছি। আমরা আজকে আমাদের সৌভাগ্য যে আমরা আমাদের আজকে এই অনুষ্ঠানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোহাম্মদ আবু ইউসুফ স্যারকে পেয়েছি। স্যারকে স্যারের সাথে আমাদের পরিচয়, উপজেলা প্রশাসনের পরিচয় আরো আগ থেকে। স্যার যখন এই আমাদের অর্থ মন্ত্রণালয়ে ছিলেন অতিরিক্ত সচিব হিসেবে, তখন থেকেই পরিচয়। একজন অমায়িক মাটির মানুষ এবং আমাদের বক্তারা, বিশেষ করে আমাদের জনি ভাই সহ অন্যান্য বক্তারা তাদের বক্তব্যে বলেছেন যে নিরেট একজন ভদ্রলোক এবং হচ্ছে সম্পূর্ণ অনেস্ট একজন ব্যক্তি। আমরা আশা করব এরকম মানুষজন যখন প্রশাসনের ভালো দায়িত্বে আসে তখন প্রশাসনের পজিটিভ চেঞ্জ আসে। আমরা আশা করব ওনার মাধ্যমে বেগমগঞ্জ উপজেলার সহ সমগ্র বাংলাদেশের সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে যে কাজগুলো, এগুলো আরো বেগবান হবে। আমি স্যারের প্রতি অনুরোধ রাখবো, আমাদের বেগমগঞ্জ উপজেলার কিছু কিছু ভাতা স্যার আমাদের উপকারভোগী অনেক রয়েছে, যেমন বিধবা ভাতার ক্ষেত্রে আমাদের এখনো প্রায় তিন হাজার উপকারভোগী রয়েছে স্যার, যারা আমরা ভাতার আওতায় আনতে পারি নাই স্যার। এছাড়াও বয়স্ক ভাতা সহ অন্যান্য যে ভাতাগুলো রয়েছে স্যার, আপনি যদি চেষ্টা করেন স্যার, তাহলে আমাদের বেগমগঞ্জ উপজেলা শতভাগ ভাতাভোগী উপজেলা হিসেবে স্যার আপনি, আপনার কাছে দাবি স্যার, আমাদের এই বেগমগঞ্জ উপজেলাকে শতভাগ ভাতাভোগী উপজেলা হিসেবে আপনি স্যার আমাদের প্রতিষ্ঠা করে দিবেন স্যার। আরেকটি দাবি আছে স্যার, আমাদের এখানে এসডি প্রতিবন্ধী একাডেমি একটা প্রতিষ্ঠান রয়েছে স্যার। এই প্রতিষ্ঠানে স্যার আপনি যদি যান আপনার ভালো লাগবে স্যার। এই বাচ্চাগুলো অনেক।